সবার প্রতি রিকোয়েস্ট, প্লিজ গোলমাল করবেন না, প্লিজ গোলমাল করবেন না, প্লিজ। কোন পদযাত্রা এই পর্যায়ে আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন পুলিশের নির্মম গুলিতে আহত শিক্ষার্থী তাসিন। তাসিন গুলি খাওয়ার পর থেকে দীর্ঘদিন যাবত অসুস্থ ছিল, সে তার অনুভূতি ব্যক্ত করবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তানজিম আলম তাসিন। কোটা আন্দোলনের প্রথম থেকেই আমি এই আন্দোলনের সাথে জড়িত। আমি যখন একদম ছোট, ক্লাস 7 থেকে আমি ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত। আমি সেই ছোটবেলা থেকে মিছিলে গিয়ে জয় বাংলা স্লোগান দেই, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আমার ভাইদের, আমার বোনদের নির্মমভাবে পিটানো হলো, আমি আমার বিবেকের কাছে লজ্জিত। আমি ছাত্রলীগ থেকে পদত্যাগ করেছি। আমার প্রশ্ন পুলিশ প্রশাসনের কাছে, আমাকে যখন গুলি করা হয়, আমি সবার সামনে ছিলাম, আমি সবাইকে পিছিয়ে নিয়ে যাচ্ছিলাম। তখন আমাকে যখন গুলি করা হয়, আমি দুই হাত এমন করে পিছনের দিকে তাকিয়েছিলাম, আমাকে মুহুর্মুহু গুলি করা হয়েছে। আমার শরীরে 55টার বেশি স্প্লিন্টার ঢুকেছে। আমার শরীর থেকে 18টার মতো স্প্লিন্টার বের করা হয়েছে, এখনো 30টার মতো আছে। আমি ছাত্র সমাজকে বলতে চাই, শরীরের রক্তকে বারুদ বানাতে হবে। আমার ভাই বোনদের যাদেরকে পুলিশ নির্যাতন করতেছে, যারা হসপিটালে আছে, এখানে আমার সঙ্গে আমার অনেক সহযোদ্ধারা আছে, যাদের সাথে আমি হসপিটালে গিয়েছিলাম। আমাদের শরীরের যে রক্ত, আমাদের শরীরের যে পানি আছে, সে পানিকে বাষ্প করতে হবে। শরীরের রক্তকে বারুদ বানিয়ে এই স্বৈরাচার সরকারের পতন না হওয়া পর্যন্ত লাখো শহীদের রক্তে বাংলাদেশ, এই বাংলাদেশকে পাবেন না। লাল সবুজের পতাকায় আবু সাইদকে দেখা যায়। আমার ভাইয়ের রক্ত বিধানসভা, আমাদের ভাই, আমার বড় ভাই, জেলা স্কুলের বড় ভাই, পাশা ভাইকে নিরপরাধ মানুষ, সেই মানুষটাকে অ্যারেস্ট করা হয়েছে। আমাদের ক্যান্টের বড় ভাই যে নূরকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা এই খুনি সরকারকে, ফ্যাসিস্ট সরকারকে জানিয়ে দিতে চাই, যদি তাদেরকে 24 ঘন্টার মধ্যে মুক্তি দেওয়া না হয়, তাহলে রংপুরের ছাত্র জনতা তাদেরকে আমরা মাফ করবো না। আর আমি আমাদের শিক্ষক এবং আমাদের অভিভাবকদের কাছে আহ্বান জানাতে চাই, রংপুরের সাধারণ মানুষের কাছে অবস্থান জানাতে চাই, তারা ছাত্র ছাত্রদের এই আন্দোলনে যেন সবার পাশে থাকে। আমাদের বিজয় অবশ্যই হবে। আর একটা থেকে বাইতুল মোকাররম, জেরুজালেম থেকে বাংলাদেশ, আমরা সবাই এক, আমরা সবাই এক। ফিলিস্তিনের জন্য যেমন সারা বিশ্বের মানুষের কান্না ধরে, বাংলার সাধারণ মানুষের জন্য সারা বিশ্বের মানুষের কান্না ধরে। আমার ভাইকে মুক্ত করতে হবে। এর জন্য যতবার রাজপথে থাকতে হয়, যতবার গুলি খেতে হয়, আমি স্প্লিন্টার নিয়ে বারবার আসবো।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ তাসিমকে, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। একটু কথা বলি, কথা বলে শুনতে হবে। আপনারা অবশ্য সকলেই জানেন, আবু সাইদ রংপুরের কোটা সংস্কার আন্দোলনের প্রথম শহীদ। শহীদকে পুলিশ গুলি করে মেরেছে, পুলিশ পোস্টমর্টম করেছে, পুলিশ দাফন করেছে, পুলিশ মামলা দিয়েছে, আমরা নাকি আবু সাইদকে হত্যা করেছি। ধিক্কার, ধিক্কার। আমাদের নামে অসংখ্য মামলা হয়েছে, অথচ এই নিষ্পাপ ছাত্র সমাজ কোনো অফেন্সের সাথে জড়িত নয়। আমাদের নিপীড়িত ছাত্র সমাজকে যদি অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়, তাদেরকে বিনামূল্যে আইনি সহায়তা দেওয়ার জন্য সহায়তা প্যানেল খুলেছে রংপুর জেলা জজ কোর্টের অ্যাডভোকেট ফোরাম। আমরা তাদের প্রতি বিশেষ কৃতজ্ঞ। এই পর্যায়ে রংপুর জেলা জজ কোর্টের অ্যাডভোকেট ফোরাম থেকে বক্তব্য রাখবেন প্রিয়াঙ্কা রহমান আপা, অ্যাডভোকেট প্রিয়াঙ্কা রহমান আপা।
আসসালামু আলাইকুম। একটু একটু মনোযোগ দেই বাবারা, একটু মনোযোগ দেই। আসসালামু আলাইকুম। আমি আইনজীবী রংপুর জজ কোর্ট প্রিয়াঙ্কা রহমান। আমি তোমাদের মায়ের মতো, কারণ আমার সন্তানও এখানে আছে। প্রত্যেকটা সন্তান, প্রত্যেকটা শিক্ষার্থী আমার সন্তান। তোমাদের যে কোনো বিপদে আমার ফোন নাম্বার ফেসবুকে দেওয়া আছে এবং আমাদের প্যানেল আইনজীবী প্রায় 7 থেকে 8 থেকে 10 জন আইনজীবীদের ফোন নাম্বার দেওয়া আছে। তোমরা তোমাদের যে কোনো পরিস্থিতিতে আমাদেরকে নক করবা, আমরা বিনা পয়সায় তোমাদেরকে আইন। এবং আমি আরেকটু বলতে চাই, আমার সন্তান এইচএসসি পরীক্ষার্থী, চলমান পরীক্ষার্থী, সে 16 তারিখে শহীদ আবু সাইদ, যে আমার ছেলের মতোই ঠিক তার পেছনেই ছিল, ঠিক তার পেছনেই ছিল। এবং আবু সাইদের মৃত্যুতে কিছুই বলার নাই, ভাষা নাই, কোনো কিছু বলার ভাষা নাই। কিন্তু আমার ছেলেও পুরোপুরি জখম হয়ে পিঠে পিঠে লাঠি চার্জের চিহ্ন নিয়ে বাড়িতে ফিরেছে। আমি দেখে যেভাবে কান্নায় ভেঙে পড়ছি, তাহলে আবু সাইদ এবং অন্যান্য শহীদদের মায়েদের কি অবস্থা?
তাদের পরিবার, বাবা মায়ের কি অবস্থা? আমরা কি এই দিনটা দেখার জন্য আমরা আমাদের সন্তানদের, তোমাদেরকে কি মানুষ করেছি? অবশ্যই না। যৌক্তিক দাবি, যৌক্তিক দাবি, যৌক্তিক অধিকার যখন আমরা চাই তখন আমাদের গুলি করা হয়। এটা কোন ধরনের স্বাধীন দেশ? আমরা কি সবসময় তাবেদারের মতোই ওই সেই সিরাজউদ্দৌলার আমল থেকে আমার মনে হয় এখনো সেই তাবেদারি সরকারের আমলেই আছি আমরা। আমি আমার বক্তব্য এখানেই শেষ করতে চাই। তোমরা প্রতিটি শিক্ষার্থী, প্রতিটি সাধারণ শিক্ষার্থী আমার সন্তান, যে কোনো পরিস্থিতিতে আমাকে নক করবা, বিনা পয়সায় আমি আইনি সহায়তা দেবো এবং আমাদের প্যানেল আইনজীবী। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপাকে। আচ্ছা ভাইরা, শিক্ষা জীবন শেষ হলেই কি ছাত্রত্ব শেষ হলেই কি শিক্ষা জীবন শেষ হয়ে যায়? এখানে প্রত্যেকেই ছাত্র, কেউ রানিং ছাত্র, কেউ সাবেক ছাত্র। আমাদের বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করে দিয়েছে, আমাদের আন্দোলন কি থেমে আছে? অনেকের শিক্ষা জীবন শেষ হয়ে গেছে, তারা কি আন্দোলন থেকে সরে গেছে দাবি থেকে? অনুষ্ঠানের এই পর্যায়ে তেমনই একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী এবার আমাদের সামনে বক্তব্য রাখবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আন্দোলনে যারা আপনারা আছেন তাদেরকে জানাই আমার সংগ্রামী লাল সালাম। আপনারা জানেন যে আমাদের আন্দোলনটা শুরু হয়েছিল ঢাকা ইউনিভার্সিটি থেকে, একটা কোটা সংস্কার আন্দোলন থেকে। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই যে মাননীয় প্রধানমন্ত্রী, আমরা তো ইতিহাস থেকে পেয়েছি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চতুর্থ শ্রেণীর কর্মচারীদের অধিকার আদায়ের জন্য গ্রেপ্তার হয়েছিলেন, কিন্তু আমরা এই মুক্তিযুদ্ধের বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে আমাদের অধিকারটুকু চেয়েছিলাম যে আমাদের মেধার যে অধিকারটুকু আছে, মেধার যে বাস্তবায়ন আছে, সেটা আপনারা আমাদের করতে দেন। কিন্তু আপনারা আমাদের আখ্যায়িত করলে কি একটা সব থেকে ঘৃণিত যেটা বাংলাদেশের স্লোগান ছিল যে রাজাকার, সেটা দিয়ে। হ্যাঁ, আমরা মানলাম যে আমরা রাজাকার, ঠিক আছে, কিন্তু তারপরেও আপনি বললেন কি আমাদের যে ছাত্র ভাইয়েরা আছে তাদের বুকে আপনি গুলি চালালেন। হ্যাঁ, গুলি চালালেন, একজন মরলো, দুইজন মরলো, তিনজন মরলো, কিন্তু আপনি থেমে গেলেন না। বারবার আপনাদের যে রোশানলের কামান করছে উঠতেছে। আমাদের অপরাধ কি? আমাদের অপরাধ যদি অধিকার চাওয়াটা হয় তাহলে।